প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রামের বাড়িতে আসলাম। তো আমার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলা, কেন্দুয়া উপজেলায়। এখানে প্রচুর পরিমাণে হাওর আছে। তো এখানে ধান হয় প্রচুর পরিমাণে। তো আমার ভাতিজা এবং আমি দুইজনে ধান কাটার জন্য খেতে আসলাম। তোমার কাঁচিটা কই? এই যে তুমি ধান কাটতারো। এই যে একটা ধান, এই ধানটা আল্লাহ তাআলার দান। তো এটা আমাদের কত কষ্ট করে ফলতে হয়, কারণ এটা একটা ধান থেকে জ্বালা তৈরি হয়, জ্বালাটা থেকে আস্তে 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 ওর এই ধানটা তৈরি হয়। এই ধানটা এখন পাকছে, তো পাকার পরে আমরা কাটতাছি। তো কাটার পরে এটা আমরা আস্তে আস্তে মেশিন দিয়ে ভাঙ্গাইবো, ভাঙ্গানোর পরে আবার বাতাস দিয়ে উড়াইবো। উড়ানোর উদ্দেশ্য হইছে এটার মধ্যে কিছু চুলা থাকে, তো চুষা থাকে, এগুলা ঝাড়ার জন্য আমরা এটা মেশিন দিয়ে ভাঙ্গাই। তো মেশিন দিয়ে ভাঙ্গানোর পরে ওইটা আবার আমাদের সিদ্ধ করতে হয়, সিদ্ধ দিয়ে আবার রৌদ্র দিয়ে শুকাইতে হয়। শুকানোর পরে ঠাইলের মধ্যে আমরা থই রাখি। ঠাইলে থোয়ার পরে আবার আমরা নামায়া বস্তা দিয়ে ধান ভাঙ্গাই। তো ভাঙ্গানোর পরে চাউলটা হয়। এই চাউলটা আমরা যত্ন করে রাইন্দে আবার সুন্দরভাবে খাই। তো একটা আল্লাহর রহমতের দান একটা জিনিস, আপনারা দেখেন কি সুন্দর একটা জিনিস। এটা আমাদের রহমতের জন্য, আমাদের রিজিকের জন্য আমরা আল্লাহ তাআলা তৈরি করছে, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। কাকা, ধান কাটি। এই রে, বেলতে যাইতাছে গা। এই ধান, এই যে আমরা ধান কাটতাছি সকাল থেকে, এই যে একটু দেখাও, এই যে আমরা ধান কাটতাছি। ও সবাই, ও হয় না সবাই, লাইক কমেন্ট করবেন,
সবাই লাইক কমেন্ট করবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন।